দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড ফাঁস। দর্শক, চলুন দেখে নেই পনেরো সদস্যের সেই ফাঁস হওয়া স্কোয়াড। বিশ্বকাপ যখনই আসে বিশ্বকাপ দলটা কেমন হবে, যে ফরম্যাটে হোক না কেন সে আলোচনা আসে দুই হাজার তেইশের পরে চব্বিশ এ আরও একটা বিশ্বকাপ। দর্শক, সেই দলে কারা কারা থাকছে টি টোয়েন্টি ফরম্যাটে এই বিশ্বকাপে? ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বিশ্বকাপের দলটা প্রায় নিরানব্বই পার্সেন্ট চূড়ান্ত, কারণ এই চোদ্দ জন ক্রিকেটার যদি শেষ মুহূর্তে ইনজুরি জনিত সমস্যা তৈরি না হয় তাহলে তাদের সবাই বিশ্বকাপে যাবেন। দর্শক, সিলেকশন প্যানেলে প্রধান গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার ও আব্দুর রাজ্জাক, bcb বস নাজমুল হাসান পাপন ও হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে মোটামুটি স্কোয়াড ফাইনাল করেই ফেলেছেন। দর্শক, এই চোদ্দ জন ক্রিকেটার যাচ্ছেন বিশ্বকাপে, তার বাইরে একটা ফাঁকা থাকে, যেহেতু দলটা নিতে হবে পনেরো সদস্যের। এই এক জায়গার জন্য ছয় ক্রিকেটার রয়েছেন। প্রথমত মিডল অর্ডারে কোনো একজন ক্রিকেটারকে এক্সট্রা নেওয়া হবে কি না, দ্বিতীয়ত লেফট আর্ম অর্থোডক্স কোনো স্পিনারকে নেওয়া হবে কি না, তৃতীয় অপশনটি আছে এক্সট্রা আরও একজন পেসারকে নেওয়া হবে কি না। দর্শক, দেখে নেওয়া যাক বাংলাদেশের সেই চোদ্দ সদস্যের স্কোয়াডে কারা কারা আছেন। তানজিদ হাসান তামিম টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনার হিসেবে থাকছেন, সেটা একশো পার্সেন্ট নিশ্চিত, এবং তার সাথে দেখা যাবে লিটন দাস অথবা সৌম্য সরকারকে। মিডল অর্ডারে থাকবেন নাজমুল হোসেন শান্ত বা সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। লোয়ার অর্ডারে থাকবেন তাওহিদ হৃদয়, তার কাছে টিম ম্যানেজমেন্টের চাওয়াটা অনেক বেশি থাকবে। জাকির আলী বাংলাদেশের লোয়ার অর্ডারের অন্যতম ভরসার নাম হয়ে উঠতে পারেন বিশ্বকাপে। রিশাদ হোসেন এবং শেখ মাহাদি স্পিনার হিসেবে নেতৃত্ব দেবেন বিশ্বকাপে। পেসার হিসেবে থাকবেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান।